আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইরা, আমি বলেছিলাম যে এই ঈদে কিছু মসজিদ ভ্রমণ করব। তো আজকে আমার এক ছোট বেলার বন্ধুকে নিয়ে চলে আসছিলাম বাহেলা খাতুন জামে মসজিদে। তো সুন্দর লাগলো, খুবই সুন্দর পরিবেশ। এখানে জুমা আদায় করলাম। তো এখন আপনাদের একটু মসজিদটা দেখাই ইনশাল্লাহ, একটু দেখুন কীরকম ভিতরের পরিবেশ।